শরিয়া আইন মেনে চলবে কি চলবে না সে তো পরের কথা। বিষয়টা আপনাকে অরবিন্দ স্পষ্ট করে বলে দিতে চাই যে পশ্চিমবাংলার বাঙালি হিন্দুরা আগে একরকম ছিল, এখন একটু অন্যরকম হয়ে গেছে। কারণ তারা বুঝে গেছে যে বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছে, বাংলাদেশের যা অবস্থা, বাংলাদেশের যে যেভাবে বাংলাদেশে হিন্দুদেরকে মরতে হচ্ছে, তাতে সেই অবস্থাতে দাঁড়িয়ে এপারের মাটিতে যদি প্রতিরোধ না গড়ে তোলে, তারা সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে, আপনারা দেখিয়েছেন স্কুলে, আপনারা দেখিয়েছেন যে তৃণমূলের একজন বুথ সভাপতি কি আলমগীর মোল্লা না কে হরিদাস পাল, সে এসে স্কুলের মধ্যে ঢুকে টিআইসি টিচার ইনচার্জকে হুমকি দিচ্ছে, আপনাকে এক দিনের মধ্যে বদলি করিয়ে দেবো, চব্বিশ ঘন্টার মধ্যে, প্রাণহানির হুমকি দিচ্ছে। তো বাংলাদেশ হতে পশ্চিমবাংলা কি বাকি আছে, কাশ্মীর হতে পশ্চিমবাংলা কি বাকি আছে? তো দাওয়াতে হিন্দু দেবো খুব তাড়াতাড়ি, এবং যিনি দাওয়াতে ইসলাম বলেছিলেন তাকেই সর্বপ্রথম তার যে মায়ের যে ধর্ম, অর্থাৎ যিনি দাওয়াতে ইসলামের জনক, তার মা তো জন্মগতভাবে হিন্দু, যিনি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন তার স্ত্রীও জন্মগতভাবে হিন্দু, আর তার বাবা তো গয়া জেলার অধিবাসী ছিলেন। তো স্বাভাবিকভাবেই তাকে আমি অনুরোধ করব যে আপনি এত সুন্দর ঘটা করে চেতলা অগ্রণী সংঘের দুর্গা পুজো করেন, কালী পুজো করেন, আপনি কবে সনাতন ধর্মে ফিরে আসছেন? তবে সম্প্রতি তো ওনারা আবার প্যাক প্যাক ব্যাকপ্যাকের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন, কিভাবে কি ম্যানেজ করবেন দেখা যাক। আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত সরকার, একটা তুষ্টিকরণের সরকার, তোষণের সরকার। তবে এই বিষয়ে একটা জায়গাতে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বাদবাকি রাজনৈতিক দল থেকে সবার থেকে এগিয়ে আছেন, সেটা হচ্ছে মুসলমানদের আস্থা মানে আস্থার কেন্দ্রবিন্দুতে এখন তিনি। তার কারণ মুসলিম সমাজ জানে যে তারা যা ইচ্ছা তাই করতে পারে, রাজ্যের প্রশাসন তাদেরকে কিছু করবে না, কিছু করলে পরেই তিরিশ শতাংশ যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে তারা ফাটল ধরিয়ে দেবে। অতএব যে যা পারে করুক, প্রশাসন প্রশাসনের মতো নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোক, তিনি তার তারা তাদের কাজ করে যাবেন, আর রাজ্যের সরকার সরকারের মতো চলবে। বাজেটে রাম মন্দিরের অর্থ সাহায্য পাবো এরকম দুঃস্বপ্ন আমি মানে দুপুরবেলাতেও দিবানিদ্রা তো দিই না, কিন্তু দিবানিদ্রা দিলেও কখনো এরকম ভাবি না। রাম মন্দিরের জন্য বাজেটে অর্থ বরাদ্দ থাকবে এ ধরনের হাস্যকর চিন্তাভাবনা আমি করি না। আমি কমেডি শো দেখে সকালবেলায় ঘুম দিন শুরু করি না। তাকে বলছি, মুসলমানরা তাদের ভোট ব্যাংক প্রমাণ করতে সফল হয়েছেন এবং মুসলমানরা প্রমাণ করেছেন যে তিরিশ শতাংশ ভোট তারা পৃথিবী ধ্বংস হয়ে গেলেও তারা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের আদরের দিদিভাইকেই তারা দেবেন। এই মুহূর্তে তৃণমূলের বেশ কিছু লোকজন চাকরি থাকবে কিনা সেই নিয়ে একটা সমস্যা চলছে। যেমন ধরুন এই যে আজকে সকালবেলা দেখলাম, এই যে আমাদের ক্যানিং এর ভাইপো বাহিনীর নেতা শওকত মোল্লা, তার ছেলে ইমরান মোল্লা, সে নাকি নিউ টাউনে একজন ডেলিভারি বয়কে হকি স্টিক দিয়ে পিটিয়েছে।
আবার দেখুন রচনা বন্দ্যোপাধ্যায়, হুগলির সাংসদ, তিনি কুম্ভে গিয়ে যোগী সরকারের চূড়ান্ত প্রশংসা করলেন এবং বললেন দারুণ একটা ব্যবস্থাপনা, অসাধারণ ব্যবস্থাপনা। তো এই রচনা দেবী, শওকত মোল্লা সাহেব, তারপরে দলের মধ্যে তো একটা পিসি ভাইপোর কোন্দল আছে, আপনারা জানেন। তো পিসি পক্ষ ভাইপো পক্ষ, যার জন্য বলতে হচ্ছে বারবার করে মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আমার হাতেই ক্ষমতা, আমি চেয়ারপারসন, আমি সুপ্রিমো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। যদিও সর্বভারতীয় কতটা সে নিয়ে সন্দেহ আছে। এদিকে মোটামুটি কামাখ্যাগুড়ির বর্ডার পেরোলে পরে, জলপাইগুড়ির বর্ডার পেরোলে পরে বঙ্গাইগাঁওতে তৃণমূল কংগ্রেসের একটা বুথও খুঁজে পাবেন না, আর ওদিকে ঝাড়খণ্ড টপকালে পরেও তৃণমূল কংগ্রেসের কোনো বুথ খুঁজে পাওয়া যায় না, ওই স্যান্ডো গেঞ্জির বুক পকেটের মতো।